আসসালামু আলাইকুম। সৌদি আরবের ৬০ লাখ শিক্ষার্থীর জন্য চালু হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা পাঠ্যক্রম। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। সৌদি আরব সরকারি স্কুলের ৬০ লাখের বেশি শিক্ষার্থীর জন্য নতুন শিক্ষা ব্যবস্থার যাত্রা শুরু করতে যাচ্ছে। ২০২৫-২৬ শিক্ষাবর্ষ থেকে প্রাথমিক থেকে মাধ্যমিক পর্যন্ত শিক্ষার্থীরা পড়বে নতুন অনুমোদিত কৃত্রিম বুদ্ধিমত্তা এআই পাঠ্যক্রম। এ উদ্যোগের ফলে সৌদি আরব প্রথমবারের মতো সাধারণ শিক্ষায় ভিন্নধর্মী ও উদ্ভাবনী পাঠ্যসূচি চালু করছে। শিক্ষাখাতে যুগান্তকারী উদ্যোগ, শিক্ষার্থীদের জন্য অগ্রণী ও এই উদ্যোগটি এসেছে ন্যাশনাল সেন্টার ফর কারিকুলাম থেকে Ministry of Education, Ministry of Communication and Information Technology and the Saudi Data and Artificial Intelligence অথরিটির যৌথ সহযোগিতায়। প্রাথমিক স্তর থেকে এআই শিক্ষা চালু করার এই কৌশলগত পদক্ষেপের লক্ষ্য হল আগামী প্রজন্মকে প্রযুক্তি ও উদ্ভাবনের নেতৃত্বের জন্য প্রস্তুত করা। পাঠ্যক্রমের উদ্দেশ্য, নতুন পাঠ্যক্রম শিক্ষার্থীদের সামনে নতুন দিক উন্মোচন করবে, তাদের শেখাবে কিভাবে আধুনিক ডিজিটাল চ্যালেঞ্জ মোকাবিলায় এআই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি শিক্ষার্থীদের সৃজনশীলতা ও উদ্ভাবনে অনুপ্রাণিত করবে এবং দৈনন্দিন জীবনের সমস্যার সমাধানে এআই ভিত্তিক সমাধান তৈরি করতে সক্ষম করবে। শেষ পর্যন্ত শিক্ষার্থীরা এআই এর উচ্চতর শিক্ষা ও ভবিষ্যৎ চাকরির বাজারের জন্য নিজেদের প্রস্তুত করতে পারবে। ভিশন ২০৩০ এর সঙ্গে সামঞ্জস্য। সৌদি সরকারের এই পদক্ষেপ দেশটির ভিশন ২০৩০ এর অংশ, যেখানে জ্ঞানভিত্তিক সামাজিক গড়ে তোলা এবং দক্ষ মানব সম্পদ তৈরি করার লক্ষ্য রয়েছে। এর মাধ্যমে সৌদি আরব শুধু অভ্যন্তরীণ উন্নয়নই নয়, বরং বৈশ্বিক প্রযুক্তি প্রতিযোগিতাও অগ্রণী ভূমিকা নিতে পারবে। এআই পাঠ্যক্রম চালু করতে এসডিআইএসএ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তারা শিক্ষাক্রম মন্ত্রণালয়ের সঙ্গে মিলিয়ে জাতীয় পর্যায়ে এআই সক্ষমতা বৃদ্ধির উদ্যোগ নিয়েছে। স্থানীয় ও আন্তর্জাতিক এআই বিশেষজ্ঞদের প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষকদের দক্ষতা বাড়ানো হচ্ছে। এসডিআইএ শিক্ষা মন্ত্রণালয় এআই ব্যবহারের জন্য একটি নির্দেশনা প্রকাশ করছে। এর উদ্দেশ্য হল শিক্ষকদের মূল ভূমিকা অক্ষুণ্ণ রেখে শিক্ষার মান উন্নয়ন করা। এছাড়া SDIA, Education and Training Evaluation Commission মিলে চালু করেছে সৌদি একাডেমিক ফ্রেমওয়ার্ক।
for AI Qualification Education Intelligence, যা বৈদেশিক মানদণ্ড অনুযায়ী এআই পাঠ্যক্রম সাজাতে সহায়তা করবে এবং এআই দক্ষ গ্র্যাজুয়েটদের প্রতি নিয়োগদাতাদের আস্থা বাড়বে। এআই জ্ঞান সম্প্রসারণের উদ্যোগ। এদিকে এআই এর ব্যবহার বাড়াতে এইচডিআইএ শিক্ষা মন্ত্রণালয় ও মানব সম্পদ সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় যৌথভাবে চালু করেছে সামাই উদ্যোগ। এর উদ্যোগ 10 লাখ সৌদি নাগরিককে এআই এর ওপর প্রশিক্ষণ দেওয়ার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। ইতিমধ্যে 5 লাখের বেশি নাগরিক এই উদ্যোগ অংশ নিতে নিবন্ধন করেছেন। এছাড়া শিক্ষা মন্ত্রণালয় Custodian of Two Holy Mosque Scholarship প্রোগ্রামের আওতায় চালু হয়েছে এআই স্কলারশিপ প্রোগ্রাম। এর মাধ্যমে মেধাবী সৌদি শিক্ষার্থীরা বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়ে গিয়ে এআই ও ডেটা সায়েন্স উচ্চশিক্ষা নিতে পারবেন। এআই নিয়ে বৈশ্বিক প্রতিযোগিতার প্রস্তুতির জন্য প্রযুক্তি জগতের অন্যতম সেরা বিনিয়োগকারী এনভিডিয়ার সহযোগিতায় এইচডিআইএ চালু করেছে জেনারেটিভ এআই একাডেমি। এর লক্ষ্য হল নতুন প্রজন্মের সৌদি পেশাজীবীদের উন্নত প্রযুক্তিতে দক্ষ করে তোলা, যাতে তারা বৈশ্বিক প্রতিযোগিতায় টিকে থাকতে পারেন।